সায়েদানা বেলালকে বলা হলো, তুমি ঈমানটা ছেড়ে দাও, মুহাম্মদকে ছেড়ে দাও, কোরআন তুমি ছেড়ে দাও, আল্লাহর নাম নেওয়া ছেড়ে দাও। সায়েদানা বেলাল বললেন, আল্লাহর নাম নেওয়া ছাড়তে পারবো না, যে আল্লাহর মধুর পেয়ালাটা আমি পান করেছি ওই আল্লাহকে কোশ্চেন কেন আমি ছাড়তে পারবো না। আল্লাহু আকবার পড়েন। যে আল্লাহর মধুর পেয়ালা পান করেছি, I never give up that, আমি কখনো ছাড়তে পারবো না, কারণ আল্লাহ যার সাথে থাকে, ও আমার মনিব, ও আমার শিষ্য, ভয় পেও না, আল্লাহ আমার সাথে আছে। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় নাই, কোনো শঙ্কা নাই, আমার সাথে আল্লাহ আছে, আমি তোমার কথা শুনবো না। পড়ুন আল্লাহু আকবার। সায়েদানা বেলাল এবার যখন বলল না আমি এটা শুনতে চাই না, তার মনিব বলল একটা পাথর ওর বুকের উপর উঠিয়ে দে। পাথর বুকের উপর উঠিয়ে দেওয়ার পর এবার বলল, তুমি আল্লাহর নামটা ছেড়ে দাও। বেলাল বলল, না ছাড়বো না। বেলাল পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ না, আল্লাহ ছাড়া কেউ নাই, কাউকে মানি না। বেলাল পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আবার প্রায় বিশ কেজি ওজনের একটা পাথর চাপা দেওয়া হলো। এবার বেলা মুখ থেকে কথা বের হচ্ছে না। সায়েদানা বেলাল এবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারছে না, তবুও বেলাল জবান থেকে বলছে আল্লাহু আকবার। কি পড়ছে? আল্লাহু আল্লাহু আকবার পড়ছে। এবার মনিব সায়েদানা বেলালের পাথরের উপর নিজে বসে পড়ল। এবার এবার বেলালের মুখ থেকে আর পুরো আল্লাহু আকবারটা আসে না। এবার বল বেলাল বলছে আল্লাহু, বেলাল পড়ছে আল্লাহু। বেলালকে বলা হলো তুমি তাড়াতাড়ি ইমানটা ছেড়ে দাও, পাথর সরিয়ে ফেলবো, আমি নিজে সরে যাব, মুহাম্মদকে ছেড়ে দাও। বেলাল তুমি ইমানটা ছেড়ে দাও, তুমি আল্লাহর নামটা নেওয়া ছেড়ে দাও। বেলাল স্পষ্ট করে চিৎকার করে শেষবারের মতো বলে, আমার জবানটা শরীরের সাথে থাকা পর্যন্ত আমার আল্লাহকে ডাকে আমি বন্ধ করব না। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বেলাল যখন তার উপরে পাথর চাপা দেয়, নিজে চেপে বসে, চাপতে চাপতে বেলালের শ্বাস বন্ধ হয়ে যায়। শেষ পর্যন্ত বেলাল এবার পড়ছে, আল্লাহর নামটা কঠিন হচ্ছে, তার মুখ থেকে বের হয় না। বেলাল পড়ছে আহাদ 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 পড়তে পড়তে বেলাল অজ্ঞান হয়ে গেল। পড়ুন আল্লাহু আকবার। আহাদ মানে কি? কথা বুঝতে পারছেন আপনারা? আহাদ মানে কি? আল্লাহ এক। আহাদ মানে কি? আল্লাহ।
সূরাত ইখলাসের মধ্যে রব্বুল আলামিন তিনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। কয়বার পড়েছে সূরা ইখলাসের মধ্যে আহাদ আছে কয়বার? আপনার কথা কি বলা বন্ধ করে দিবেন? একটু জবাব দেন প্লিজ, কয়বার? দুইবার আহাদ শব্দ রব্বুল আলামিন পড়েছেন। বান্দাদেরকে বলে দিয়েছেন আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহর সাথে কেউ নাই, আল্লাহর না আছে কোনো সন্তান, না তিনি কারো পক্ষ থেকে জন্মগ্রহণ করেছেন। তো এই কালেমা, এই ইমানটা আমাদের জীবন শেষ পর্যন্ত রক্তবিন্দু থাকতেও কেউ আমাদের কাছ থেকে ইমান হরণ করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? ইমান কি ছেড়ে দিবেন আপনারা? যদি কোনো সরকারও বলে ইমান ছেড়ে দাও, ছেড়ে দিবেন? যদি কাদিয়ানেরা বলে যে আমরা মুসলমান তোমরা কাফের, এটা যদি বলে আপনারা কি শুনবেন? শোনা সম্ভব? গোলাম আহমদ কাদিয়ানি জাহান্নামের কীট, বাথরুমের টয়লেটের নরকীট, সে বলেছে সে নাকি আল্লাহর পুত্র। আমার কথা বিশ্বাস না হলে আমি প্রমাণ নিয়ে এসেছি। আমার এই মোবাইলের মধ্যে যে কথাগুলো আপনি শুনলে, you never hear this type of language, আপনি কখনো শুনেন নাই, আপনি কানকে বিশ্বাস করতে পারবেন না। সে যেই কথা লিখেছে, যেই কথা বলেছে, যদি আপনাদেরকে আমি পড়ে শোনাই আপনি আজব হয়ে যাবেন। তারা যদি এখন পাইতেন আপনারা, তারে মেরে কুচি কুচি করে দশ হাত মাটির নিচে আপনারা ঢুকিয়ে ফেলতেন। কথা বলো ঠিক না? যে কথা সে বলেছে আপনি পাগল হয়ে যাবেন। তিনি বলে দিয়েছে স্পষ্ট যে আমার আল কিতাবুল মুবিনের সাতান্ন নম্বর পৃষ্ঠা তিনি বলেছেন যে আল্লাহ পাক তিনি আমাকে সন্তান হিসাবে দাবি করেছে। রাতের অন্ধকারে ওই জিব্রাইল এসে আমার কাছে ওহী নাজিল করে যায়, তিনি এই কথা বলেছেন। আসলে সে তো আর কেউ ছিল না, সে ছিল ইংরেজদের দালাল। কথা বলুন ঠিক কিনা? উনিশশো পঁয়ত্রিশ আঠারোশো পঁয়ত্রিশ সালে তার জন্মগ্রহণ হয় পাকিস্তানের লাহোরে। উনিশশো আট সালে তার বাড়ির নিচ টয়লেটের বেসিনের পাশে চিটপটাং হয়ে নাকে মুখ দিয়ে মলমূত্র বের হতে হতে সে কি মারা গিয়েছে। পড়ুন নাউজুবিল্লাহ। সে কি করে নবী হয়? সে আজগবি হয়। সে লিখেছে যে তারা বিশ্বাস করে স্বয়ং আল্লাহ নামাজ পড়েন, নাউজুবিল্লাহ পড়েন, রোজা রাখেন, বলেন নাউজুবিল্লাহ, ঘুমান, জাগ্রত থাকেন, লিখেন, ভালো করেন, মন্দ করেন, পড়েন নাউজুবিল্লাহ। আমরা সেই গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী যারা, কাদিয়ানি ইহুদিদের দালাল, ইহুদিদের প্রেতাত্মা, বাংলার জমিনের সবচাইতে বড় নরকীট, তাদেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে এই কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? কারা কারা আমার সাথে একমত আছেন হাতটা উঁচু করে দেখিয়ে দেন।
তাকবীর,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বিশ্বনবীর শত্রুরা, একটা কথা বলতে চাই এলাকার যুবকদেরকে, যুবক তোমরা শোনো, আমার বিশ্বনবীর বিরুদ্ধে যদি কেউ একটা কথা বলে, কে কে রাজপথে নামতে প্রস্তুত আছো, হাতটা উঁচু করে দেখিয়ে দাও।
তাকবীর, নারায়ে তাকবীর। কাফের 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 কাফের।
একটা কথা বলে দিতে চাই আজকে যুবকদের, গোড়াকান্দার এলাকার যুবকদেরকে বলতে চাই, যুবক তোমরা শোনো, আমার বিরুদ্ধে গালি দাও আমি কিচ্ছু বলবো না, আমার বাবার বিরুদ্ধে গালি দাও কিচ্ছু বলবো না, আমার বংশকে গালি দাও কিচ্ছু বলবো না, কিন্তু আমার বিশ্বনবীকে যদি একটা গালি দাও তাহলে তোমার মুখের ভিতর থেকে জিভটা টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বলো ঠিক কিনা? যদি শোনা যায় কোথাও থেকে কোনো ব্লগার, কোনো নাস্তিক বিশ্বনবীর বিরুদ্ধে একটা কথা বলে, তাহলে তাকে পঞ্চাশ হাত বাংলার জমিনে মাটির নিচে পুঁতে ফেলা হবে। কথা বলো ঠিক কিনা? নাস্তিক ব্লগার শোনো, এলাকার যুবকদের জজবা দেখো। এলাকার যুবকরা প্রয়োজনে, এলাকার আপামর জনতা, মুসলিম জনতা প্রয়োজনে বুকের তাজা রক্ত দিতে এক সেকেন্ডের জন্য কি দেরি করবে না। প্রয়োজনে তারা রাজপথে নেমে যাবে, তবে বিশ্বনবীর ইজ্জত, বিশ্বনবীর সম্মান এক ইঞ্চি পরিমাণ ধুলায় মিটাতে দিবে না। কথা বলো ঠিক কিনা? অনেক চক্রান্ত হয়েছে আমার নবীকে নিয়ে, দুইশো কোটি মুসলমান, ও নবী, আমার প্রাণের কলিজার টুকরা নবী আপনার সাথে আছে, আপনি মদিনাওয়ালা, মদিনায় বসে আমাদের এই ধরনের ইতিহাসগুলো আপনি দেখছেন, কোনো অসুবিধা নেই, আমরা অন্তত গোড়াকান্দার যুবকরা জীবন দিতে প্রস্তুত। কথা বলো ঠিক কিনা? হাতটা উঁচু করে বিশ্বনবীকে দেখিয়ে দাও, আল্লাহকে দেখিয়ে দাও, কে কে বিশ্বনবীর জন্য জীবনটা দিতে প্রস্তুত আজকে এখান থেকে প্রমাণ করে দাও। প্রয়োজনে জীবন দিব, নবীর সম্মান ধুলায় মিটাতে দেবো না। কথা বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আশ্চর্য হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন আপনারা।